আসসালামু আলাইকুম, welcome back to my new blogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এতে চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। তো কয়েকদিন থেকে শরীরটা অনেকটাই অসুস্থ, তারপরও অসুস্থ শরীরে রান্না বান্না সংসারের সব কাজ চালিয়ে যেতে হয়। কারণ আমি একজন সাংসারিক, একজন মা, একজন বউ, একজন মেয়ে। আসলে মেয়েদের বাড়ির বউদের অসুস্থ হলে শুয়ে থাকা কি বসে থাকা চলে না, সংসার চালিয়ে যেতে হয়। আর ওদিক দিয়ে তো আমার ছেলেটা যখন স্কুল থেকে এসে খাবার খেতে চাইবে তখন তো আমি তাকে খাবার তাড়াতাড়ি দিতে পারি না, তার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর যেহেতু তার চারটার দিকে প্রাইভেট আছে, তো আমি তাড়াতাড়ি তার জন্য রান্না করে নিই, কারণ তার তো আবার পড়ালেখা করে যেতে হবে। তো এখানে আমি কাঁঠাল কুটে রেখেছিলাম, মানে কাঁচা কাঁঠাল। তো কাঁচা কাঁঠাল রান্না করব। তো কাঁচা কাঁঠালটাতে আমি সব মানে মশলা দিয়ে একবারই হচ্ছে আমি চড়িয়ে দেবো, তারপর তাকে একটু হালকা কষে তারপর হচ্ছে আমি সিদ্ধ করে তারপর হচ্ছে তাকে রান্না করব। তো কাঁচা কাঁঠাল আমার কিছুদিন থেকে খেতে অনেক মন চাইছে। আসলে অসুস্থ হলে অনেক কিছু খেতে মন চায়। তো মনে হচ্ছে কাঁচা কাঁঠালটা এবছরে এর আগে একদিন রান্না করেছিলাম আর আজকে রান্না করেছিলাম, তো এর আগেরটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো আজকেরটা ভাবতেছি যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি তো আমার ভালো খারাপ সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আপনাদেরকে আমার ফ্যামিলি মনে করি, আমার আপনজন মনে করি। তো এখানে আমি মশলাটাকে আমি চুলায় দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই তো জানেন যে আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করি। তো আমি দুইটা চুলাতে রান্না করি, একদিকে দিই ভাত একদিকে তরকারি। তো আমি হচ্ছে সেটাকে ভালোভাবে মিক্স করে, তো এই তো আমার রান্নাটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে, আশা করি অনেক খেতে মজা লাগবে। রান্না করা কাঁঠাল কে কে খেয়েছেন কে কে খাননি অবশ্যই কমেন্ট করবেন। আর এদিকে আমার মুরগির মাংস হচ্ছে তাও প্রায় রান্না শেষ। তো আমি হচ্ছে সেগুলোকে নামিয়ে হচ্ছে মানে বাটিতে করে নিয়ে চলে যাব বাসায়, কারণ আমি তো রান্না করি আমাদের বাসা থেকে একটু দূরে। তো আমি এগুলোকে রান্না করে বাটিতে ঢেলে নিয়ে চলে যাব। তো মাশাআল্লাহ আমার কাঁঠাল অনেক সুন্দর হয়েছে রান্না। আর আমি জাস্ট এভাবে খেতে চেয়েছিলাম, তার সাথে যদি একটু আমের টক দেওয়া যায় আরও অনেক মজা লাগে। তো এদিকে আমার মাংসটা তো প্রায় শেষের দিকে, তো আমি হচ্ছে গোসল টোসল করে আমার ছেলেকে খাইয়ে আমি নিজে খেতে বসে গেছি। আসলে কাঁঠাল দিয়ে আজকে মনে হচ্ছে অনেকটা ভাত খাবো, মানে এরকম মনে হচ্ছে, কারণ তারপরও একটু যদি টক থাকে তাহলে মজা লাগে। তো আমি লেবু নিয়েছি, কারণ আমি লেবু তেমন একটা খাই না। তো আমি কয়েক টুকরা আম দিয়েছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে আমি এমনিতে বসে আছি। তো আমার ছেলে এখন প্রাইভেটে যাবে, তো তাকে আমি একটু আগিয়ে রাখতে যাব, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি।
আমার ছেলেকে তো আবার আগে রাখ রাখতে হয় প্রতিদিনই আমাকে, এটা আমার ডিউটি প্রতিদিন। আসলে একটা বাচ্চা মানুষ করতে গেলে অনেক কষ্ট করতে হয়, আর কষ্ট করতে হয় শুধু একজন মাকে। আর তারপরে যদি বাবা থাকে বাইরে, তো দেখছেন আমার ছেলেটাকে আমি মানে স্কুল যাওয়ার সময় আমি টাকা দিয়েছিলাম কিছু, তো সেই টাকা থেকে আমার জন্য এই চানাচুরটা নিয়ে এসেছে। আসলে ছোট্ট জিনিসটা হলো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি পেয়ে অনেকটাই মানে ইমোশনাল হয়ে গেছিলাম যে ছোটো বাচ্চা, তারপরেও মায়ের ইয়া বুঝি। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, চলেন দেখাই। তো এখানে আমাদের একটা পেয়ারা গাছ আছে, তো পাকা পাকা পেয়ারাগুলো সব নিচে পড়ে যাচ্ছে, মানে অনেকটা উঁচু গাছটা, তো পেয়ারা কে পারবে এরকম মানুষ নাই, দেখতে পাচ্ছেন অনেকটা উঁচু। তো এখানে দেখেন মাসালা পেয়ারাগুলো অনেক সুন্দর হয়ে পেকে গেছে আর মিষ্টি অনেকটাই। তো আমি ভাবছি যে কয়েকদিন থেকে পেয়ারা মাখা খাইনি, তো অসুস্থ শরীরে পেয়ারা মাখাটা খাইতে অনেক মজা লাগে। তো আমি সেগুলোকে ধুয়ে হচ্ছে আমি কাটবো। আর অনেক উঁচু গাছটা, কেউ চড়তে পারে না। আর আমাদের বাসাতে তো ছেলে নাই এরকম, তো আমি আমার শাশুড়ি আম্মা আমাকে লাঠি দিয়েছে, আমগুলোকে পেড়ে দিয়েছে। তো আমি আমগুলোকে হচ্ছে খাবো, তো আমগুলোকে খাবো, তো আমি একটু ঝাল ঝাল করে খাবো, লবণ আর ঝাল দিয়ে। তো এখানে আমার পেয়ারা মাখার কিছু হচ্ছে লবণ ছিল, তো সেগুলো দিয়ে আমি মেখে খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। তো আমরা মা ছেলে মানে এত মজা করে খেয়েছি কি আর বলবো। আর এ অসুস্থ শরীরে পেয়ারা মাখাটা খেলে কিন্তু অনেক মুখে রুচি আসে, ভালো লাগে। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।